মনের আকাশে যখন কালো মেঘ ছায়া যায় তখন আর রান্না করতে মোটেও ভাল লাগে না। এরপরেও মোর রান্না করতে হয়। মোর কেন প্রত্যেকটা মায়েরই রান্না করতে হয়, যতই খারাপ থাকুক ভালো থাকুক। কারণ ওই যে গেদু গাদা হয়ে থাকে, এই গেদুকে খাওয়াইতে গেলে নিজের সকল কষ্ট দুঃখ মাটি চাপা দিয়ে খাওয়াইতে হয়। আজকের ভিডিওটা হেডে লই আপনাকে আপনারা একটু কমেন্ট করেন, বুঝছেন? তো যেটা কইতাছিলাম, মোর আজকে শরীরটা একবারে ভালো না, বুঝছেন? মোর যে কেমন কেমন জানি লাগে, মোর আর ভালোই লাগে না। মোর ইটালিতে থাকতে মন চায় না, মই মই একটু না বাংলাদেশে যাইতে চাই। মোর পরানটা মনটা হকল ছুটতে গেছে মোর বাংলাদেশের লইগা। মোর একটু কেউ লইয়া যাও, আমার কেউ যদি লইয়া একটু ভিক্ষা মারতো, মুই বাংলাদেশে যাই একটু ঘুরে গেলে আবার ভিক্ষা মারতো, মুই ইটালিতে চলে আইতাম। ওরে আল্লাহ রে, কবে যে আইছি প্রায় ছয় বছর হয়ে গেছে, মুই এখন পর্যন্ত বাংলাদেশে যাইতে পারি না। ওর লেগে মনটা আমার মনটার ভিতরে কালা মেঘের ছায়া পড়ে রয়েছে। মনে করেন যত কিছুই করি না কেন কোনো কিছুতে মোর মনটা একটু শান্তি পাইতেছে না। কেন জানি মোর বারবার মোর আবেগ অনুভূতি সব ছুটতে গেছে বাংলাদেশের দিকে। এরপরও রান্না করতে হয় রে বুবু জানরা। এরপরে মুই রান্না করতে আইছি, রান্না করতে আইয়া দেখলাম যে মুই কি রান্না করবো, শর্টকাট কি রান্না করা যায়, বুঝছেন? এরপরে খুঁজে বাইর করলাম ডিম। ডিম হচ্ছে শর্টকাট জিনিস। মুই ডিম দিয়ে আলু দিয়ে আলু ভাজির লগে ডিম দিয়ে ব্যাস এটার একটা বোনা বোনা তরকারি করতে চাইতেছে। আশকা আর ওর বাপের খুবই ফেভারিট হচ্ছে ডিম। বাইরে বাই এত ডিম খাইতে পারে মানুষ আমি জীবনও দেখি নাই। আমার মাইয়া আর আমার স্বামী মনে করেন ডিম পাইলে আর কিচ্ছু লাগে না। যাই হোক, এরপরে মোরা রান্না বান্না শেষ করে চলে আসি পারমা। পারমা কেন আইসি কইতে পারেন? পারমা আইসি মোর মায়ের লেগে। মোর মাইয়া আর দিন কানের ধারে জ্ঞানর জ্ঞানর প্যানর প্যানর করতে থাকে, হ্যাঁ বই লাগবো বই লাগবো, খাতা লাগবো, পেন্সিল লাগবো। মাইয়া পোলা বড় হইলে আর শান্তি নাই। প্রতি বছর হ্যাঁ নতুন নতুন খাতা, পেন্সিল, জামা কাপড়, ব্যাগ সকল জিনিস লাগে, বুঝছেন? যাই হোক, হেইয়া কেনার লেগে মই আর মোর জামাই চলে আইসি পারমা। পারমা আইয়া যেটা হইছে, পারমা আইসা মনে করেন এক কাজ করতে যা আর এক কাজের কথা মনে পড়ে গেল। মোকে নতুন বাড়িতে মনে করেন গ্রিলের রং করা লাগবে। এখন আমার জামাই মনে করেন কোনো কিছু না করা পর্যন্ত হ্যার প্যাডের ভাত হজম হয় না, কবে করবে কবে করবে। এখানে আইয়া লগে লগে মুই আর মোর মাইয়া পিছনে কইতে কইতে যাইতেছে। আর পোলা আর মনে করেন বাপ যদি এক জায়গা থাকে থাকে তাদের দুইজনের গ্যাঞ্জামের শেষ নাই। পোলা বাপটা দেখতে পারে না বা পোলারে দেখতে পারে না, মানে দুইজনে কুট্টি কাট্টি গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগিয়েই থাকে। মানে মেন কথা হলো আহিলের লাগে সকলের বারে, হুদা মোর লাগে না। মই তো সারাদিনই মনে করেন পোলা পাইন তো এইটা থুইয়া ওইটা করে, ওইটা থুয়ে এইটা করে, একটা ব্যাটা করে আর এর লগে বকতে থাকি, আর এদিকে বাপের লগে এদিকে মাইয়ের লগে। যাই হোক, মগে কাম কাজ সব শেষ মেশ করে রং মং কিনা বাসায় চলে এসেছি। দেখেন রং কিনছি, হ্যাঁ হাতে বাজাই লইয়ে এসেছি। যাই হোক, এখন মোর জামাই গ্রিল রং করার ধরা শুরু করছে। দেখছেন রাত বেড়া মানে রাত হয়েছে তাতে কী হয়েছে, হ্যাঁ গ্রিল রং করিয়ে ছাড়বে। যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট টমেন্ট করে আপনারা হকলে কইেন, বুঝছেন?